হীরা মানিক জ্বলে। আজকে কথা বলবো এই বইটি নিয়ে, যেটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমরা তো মোটামুটি জানি, উনি মানুষ, প্রকৃতি এইসব কিছু নিয়ে লিখতে অনেক পছন্দ করেন। ওনার জন্ম আঠারোশো চুরানব্বই সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো পঞ্চাশ সালে। আরেকটা জিনিস বলা হয়ে থাকে যে মানুষকে নিয়ে এত চমৎকার করে উপন্যাস, মানুষকে বুঝে প্রকৃতি নিয়ে, এটা শরৎচন্দ্রের পরেই তাকে বলা হয়। যদি প্রকৃতির বর্ণনা আসলে তখন আমি বিভূতিভূষণকে সবার আগে রাখি। তো এই বইটি প্রকাশিত হয় প্রথম উনিশশো ছেচল্লিশ সালে, তার মানে উনি মারা যাচ্ছে উনিশশো পঞ্চাশ সালে, তার কয়েক বছর আগে। এটি একটি কিশোর উপন্যাস এবং খুবই রোমান রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার উপন্যাস। তো এই উপন্যাসের কাহিনীতে আমরা দেখতে পাই যে চারজন মেন চরিত্র, একজন হচ্ছে সুশীল, আরেকজন ওনারই কাজিন সনত, আরেকজন জামাতুল্লাহ, যে একসময় এই জাহাজে বিভিন্ন বন্দরে বন্দরে বেড়াতেন, তো বৃদ্ধকালে এসে আর সম্ভব হচ্ছে না। আরেকজন হচ্ছে ইয়ার হোসেন, যে মোটামুটি এইসব বন্দর সম্পর্কে, বিভিন্ন জায়গা সম্পর্কে বেশ ভালো অভিজ্ঞতা রেখে থাকেন আর কি। তো সুশীল একটা জমিদার পরিবারের সন্তান, কিন্তু জমিদারি প্রথা বা সেইগুলো তো এখন আর নাই। তো এখন যেটা হচ্ছে, যারা জমিদার ছিল তারা তাদের সেই যা সম্পদ জমানো ছিল সেগুলো বসে বসে খাচ্ছে। তারা কোনো, যেহেতু জমিদার কোনো চাকরি করতে পারবে না, কারোর অধীনে কাজ করতে পারবে না, তো আসলে বসে খেলে তো একসময় ধনভাণ্ডার সব কিছু শেষ হয়ে যায়। অপরপক্ষে যারা একসময় প্রজা ছিল ওই জমিদারদের, তাদের সন্তানরা এখন লেখাপড়া শিখে শহরের বাইরে গিয়ে, শহরে গিয়ে, গ্রামের বাইরে গিয়ে, শহরে গিয়ে সেখানে কাজ করে, চাকরি করে, উপার্জন করে এলাকাতে এসে বেশ ভালো মর্যাদা পাচ্ছে এবং অনেক উপরে উঠে যাচ্ছে। অপরপক্ষে এই সুশীলদের মতো যারা জমিদার বংশের ছেলেপেলে আছে, যারা এখন বসে বসে খাচ্ছে, এদেরকে নিয়ে অনেক কটাক্ষ করা হচ্ছে যে এদের জীবন শেষ, এরা আর কিছু করতে পারবে না। অর্থাৎ জমিদার পরবর্তী সময়ের ঘটনা এখানে তুলে ধরা হচ্ছে। তো সে সময় সুশীল এক একদিন চিন্তা করলো যে আমি আসলে জমিদার বংশের ছেলে, আমি তো ওইভাবে লেখাপড়াও করতে পারিনি এবং কারোর অধীনে কাজ করা সম্ভব না, কী করা যায় কী করা যায়। তো যতটুকু কাজ করেছি, লেখাপড়া করেছি, সেটা নিয়ে দেখি কলকাতায় গিয়ে কোনো চাকরি পাওয়া যায় কিনা, ছোটোখাটো হোক যেভাবেই হোক। তো সেখানে গেল, এক ফ্রেন্ডের সাথে কথা বললো, তাকে বললো যে তুই কোনো ব্যবস্থা করে দিতে পারবি কিনা। তার ফ্রেন্ড আবার তার বাপের বিজনেস দেখাশোনা করে, তো ওদের কাছে এটা খুবই সাময়িক একটা ব্যাপার। তো সে এই বিজনেস করবে সে আশা নিয়েই কলকাতা গেল। তো ওরকম একটা টাইমে সে একদিন ওখানে একটা পার্কে গিয়ে বসে আছে। তো তখন জামাতুল্লাহ নামে একজন আসলো, যে ওই যেটা বললাম যে জাহাজে জাহাজে বেড়াতো, কাপ্তানদের সাথে থাকতো, নাবিক টাইপের একজন লোক। তো সে তখন তাকে দেখে তার কাছে ভিক্ষা চাইলো, কারণ যেহেতু বয়স হয়ে গেছে সে আর উপার্জন করতে পারে না। তো সুশীল তাকে ভিক্ষা দিল। তো এটা তার খুব ভালো লাগলো। তখন সে বললো যে আপনি তো দেখে অনেক ভদ্র ঘরের ছেলে মনে হচ্ছে, তো আগামীকালকে আপনি এখানে আসবেন, কিন্তু সন্ধ্যা লাগার আগে আসবেন, আমি আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো যেটা আসলে আমি বুঝতেছি না জিনিসটা কী। তো কেন যেন কাকতালীয়ভাবে ওকে বিশ্বাস হলো এবং সুশীল বললো ঠিক আছে আমি কাল আসবো। এবং পরবর্তী দিন সে যাবে, বাট কী জিনিস দেখাবে, কী ধরনের জিনিস, এই নিয়ে তার রাত্রে ঘুমই আসছিল না। তো একটা পর্যায়ে সময়ের আগেই সে চলে গেল ওখানে। কিন্তু জামাতুল্লাহ ওই দিন আসতে অনেক লেট করলো, কারণ আসার সময় জামাতুল্লাহ একটা অ্যাক্সিডেন্ট হয়, হ্যাঁ, তো সে ব্যান্ডেজ পায়ে ব্যান্ডেজ করে তারপরেও আসে, অনেক রাত অবধি হয়ে যায় আসতে আসতে, কিন্তু আসে, কারণ নাহলে সুশীল অপেক্ষা করবে। তো আসার পরে তখন তাকে একটা জিনিস দেখায় যেখানে কিছু আঁকা ঝুঁকি ছিল আর কি, একটা চিহ্ন মতো। তো সেটা দেখার পরে সে বলে এটা আমি পেয়েছি। তখন তার কাহিনী বলতে শুরু, কোথায় পেয়েছে, এই তখন উঠে আসলো এইসব তার কাহিনী। সে বিভিন্ন জাহাজে জাহাজে বেড়াতো, একটা সময় গিয়ে একটা জাহাজ একটা দ্বীপে আঘাত লাগলো, পরে সেখানে সবাই নামলো একটা দ্বীপে, দ্বীপে নামার পরে ওখান থেকে বিষাক্ত কাঁকড়া খেয়ে ওই দ্বীপে সবাই মারা গেল, শুধুমাত্র ওই জামাতুল্লাহ এবং ওই জামাতের ইয়ে ইয়ের যে ক্যাপ্টেন সে বেঁচে থাকলো। পরবর্তীতে সাত দিন সম্ভবত থাকার পরে আর একটা জাহাজ এসে ওদের উদ্ধার করে নিয়ে আসে। বাট এই সময়ে ওই যে দ্বীপে ছিল সে দ্বীপের বিশাল জঙ্গল, তখন সে জঙ্গলের মধ্যে ঘুরতে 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 অনেক ভিতরে চলে যায়। ভিতরে চলে যাওয়ার পরে সে একটা পোড়ো বাড়ি টাইপের দেখে, যে দেখে তার মনে হয় যে এটা বিশাল রাজধানী, এখানে আগে অনেক কিছু লোকজন সমাগম ছিল, রাজারা বাস করতো, প্রজারা ছিল, হুম, অনেক ধনভাণ্ডার থাকতে পারে। তো সেই কাহিনী বললো যে এরকম একটা আমি জীবনে দেখেছি, এবং তার আগে সে এটা দেখালো, দেখায় বললো যে এই জিনিসটা আমি আরেকজন ভারতীয় নাবিকের কাছ থেকে পেয়েছি, যে মৃত্যুসজ্জা, এটা আমাকে দিয়ে বলেছিল তার পরিবারকে যেন দেওয়া হয়, এটা সন্ধান যদি তারা করতে পারে তাহলে অনেক ধনসম্পদ পাবে। তো তখন ওইটা ও দেখলো, দেখার পরে কিছু ঘাটাঘাটি করলো, লেখাপড়া করলো ইয়েতে গিয়ে, লাইব্রেরিতে গিয়ে। তো তখন সে একটা জায়গার কথা বললো যে এই জায়গাটা এমন হতে পারে, এরকম কিছু না কিছু লেখা আছে। তখন জামাতুল্লাহ বললো যে আমি যে জায়গায় ভুল ক্রমে গিয়েছিলাম এটা সেই দ্বীপই হবে, কারণ আপনার বর্ণনার সাথে এটা মিলে যাচ্ছে। এরপর তারা বললো তা ঠিক আছে, তাহলে আমি যেহেতু জমিদার বংশে ছিলাম, আমার দ্বারা চাকরি বাকরি হবে না, আমি অভিযানে যাব। তো এই কথা আবার ওই সনদকে বললো, ও যার কাজিন, সুশীলের কাজিন, তো ও খুব ইয়ে হলো যে আমিও যাব। তো এই দুইজন জামাতুল্লাহ, পরে এদেরকে গাইড করার জন্য ইয়ার হোসেন নামে আরেকজনকে নেওয়া হলো। টাকা পয়সা সব সুশীল ম্যানেজ করলো, যেহেতু জমিদার বংশের টাকা পয়সার অভাব নেই। তখন ওরা এইভাবে ওখান থেকে রওনা দিল। তারপরে কলম্বোতে আসলো, কলম্বো থেকে আর একটা ইয়ে করে একজন চীনা কিছু লোকজন নিয়ে, চাইনিজ লোকজন নিয়ে তারপরে তারা রওনা দিল। এবং খুঁজতে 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 অনেক ঘাত প্রতিঘাত অনেক কিছু, যেহেতু রোমাঞ্চকর উপন্যাস, ওই দ্বীপ পর্যন্ত আসতে ওদের অনেক ঝামেলা হলো, মৃত্যু মুখে পতিত হলো। তো শেষ পর্যন্ত তারা ওই দ্বীপটাতে এসে পৌঁছালো। এরপরে দ্বীপে আসার পরে তারা ওই জঙ্গলের মধ্যে যেতে লাগলো। জঙ্গল খুব বেশি না, হয়তো তিন চার মাইল হবে, কিন্তু কোনো রাস্তা নেই, জঙ্গল কেটে কেটে যেতে হচ্ছে। তাদের দেখা যাচ্ছে দশ হাত বিশ হাত যেতেই একটা দিন চলে যাচ্ছে। এভাবে যেতে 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 একটা পর্যায়ে তারা অনেক খোঁজাখুঁজির পরে এরকম একটা রাজপ্রাসাদের গেট পেলো, সেখানে ঢুকলো, তারপর একটা পাতালপুরি মতো পেলো, সেখানে গেল গোপন আস্তানা। তো সেখানে গিয়ে তারা সিঁড়ি দিয়ে যায় বা সিঁড়ি বন্ধ, আবার একটা কোনো একটা উপলক্ষ পায় বা ওখানে কোনো কিছুতে চাপ দেয়, ওটা খুলে পরের তলায় যায়। এইভাবে যেতে যেতে শেষ পর্যন্ত তারা একটা জায়গায় গেল যেখানে ধন সম্পদ পেলো। কিন্তু তার আগের দিন সুশীলকে একটা স্বপ্ন দেখানো হয়েছিল যে এখানে আসছিস, তোরা যেহেতু এই ভারতের সন্তান, তোদেরকে কিছু আমরা দিব, কিন্তু একজনের মৃত্যু হবে। পরবর্তীতে ওই সনত নামে ওর যে কাজিন তার মৃত্যু হয়। ওরা কিছু ধনভাণ্ডার নিয়ে শেষ পর্যন্ত ওখান থেকে ফিরে আসে। তো এই রোমাঞ্চকর চমৎকার এই উপন্যাসটি। তো এটা কিশোর উপন্যাস কী জন্য, আপনারা যখন পড়তে গিয়েও বুঝবেন যে বিভূতিভূষণের যে লেখনী, বিশেষ করে আমি একটা জায়গায় খুব হতাশ হয়েছি যে ও যখন কোনো প্রকৃতিতে প্রকৃতির মধ্যে যায়, প্রকৃতির যে বর্ণনা দেয় অস্বাভাবিক, অসম্ভব, চমৎকার। এই বর্ণনা আমি আসলে অন্য কোনো লেখকের বইতে খুব একটা পাই না, কিন্তু এখানে তার কাছে একদম মানে ওপেন একটা প্লেস ছিল, মানে সে বনের মধ্যে দিয়ে যাচ্ছে, বাট সেই বর্ণনাটুকু, সেই ধরনের ইয়েটুকু আসলে ওইখানে একটু হতাশ হয়েছি। হয়তো এটা কিশোর উপন্যাস বলে অতটা বর্ণনা ওইভাবে নিয়ে আসেনি, তবে কিশোরদের জন্য তো চমৎকার বটেই, বাট অজানা অনেক কিছু অজানা জিনিস এখানে, অনেক চিন্তার দরজা এখানে খুলে যাবে এই বইটা পড়লে, যেগুলো আমরা তো চিন্তাও করি না। মানে জিনিসটা এমন না যে আমি ভাবছি যে হ্যাঁ রোমাঞ্চকর উপন্যাস ওরা যাচ্ছে এইটা পড়ে হয়তো এইটা হবে, কিন্তু না, ওইটা হচ্ছে না, এমন কিছু হচ্ছে যেটা আমরা চিন্তাও করি নাই। সো সে কারণে বইটি পড়ে দেখা যেতে পারে। খুব ছোট একটি বই, একশো পেজের মতো একটি বই, পড়বেন, ভালো লাগবে। আর বই সম্পর্কে আরেকটা জিনিস বলি, আমি জানি না এটা দেখাতে পারছি কিনা, এই পুরাতন বইগুলো নতুন মোড়কে এই যে এই সূর্যোদয় প্রকাশন নিয়ে আসছে, এবং এত চমৎকার একটা ফিল আসে এই যে বইয়ের উপরে যখন হাত দেওয়া হয়, এগুলো কিন্তু হাতে বাঁধে, এই সিলটা যে দেওয়া হয় চমৎকার। তো এই পুরাতন বইগুলো নতুন মোড়কে নিয়ে আসছে। এবং আমার এখন আমি যেটা করছি, আমার অনেক আগে পড়া বই সেগুলো আমি নতুন করে এই সূর্যোদয় প্রকাশনে পড়ে পড়ে কিনছি। আমাকে কিন্তু বিজ্ঞাপন দেওয়ার জন্য কোনো টাকা দেওয়া হয়নি, জাস্ট ভালো লাগছে বলে আপনাদের বললাম। আপনারা কারণ একটা ভালো বই বা ভালো মোড়কি বই অনেক সময় আপনাকে পড়তে উৎসাহ দিতে পারে। তো বই পড়বেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।